আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি সেই সব মানুষের জন্য যারা বছরের পর বছর ধরে লড়াই করে যাচ্ছে, যারা চুপচাপ কষ্ট সহ্য করেছে, যারা কাউকে কিছু না বলে শুধু আল্লাহর দিকে তাকিয়ে থেকেছে। আজ তোমার জীবন পাল্টে যাবে। আজ তোমার চোখের পানি, তোমার দোয়া, তোমার ধৈর্যের পুরস্কার লেখা হবে। কারণ আল্লাহ আজ যেন তোমাকে বলছেন, এনাফ, এটা আজই শেষ। তোমার ক্ষত শেষ, তোমার অপমান শেষ, তোমার দুঃখ শেষ। কারণ তোমার জন্য আমি একটি মুকুট ঠিক করেছি, যা তুমি যা হারিয়েছ তার চেয়েও অনেক বড় এবং সবাইকে অবাক করে দেবে। ১. তোমার কষ্ট আল্লাহ শুনেছেন। তুমি যতবার রাতের অন্ধকারে চুপচাপ কান্না চেপে রেখেছ, যতবার ব্যথা ভেতরে ঢুকে বুক ভার করে তুলেছে, সেই মুহূর্তগুলো তুমি ভাবছিলে তোমাকে কেউ দেখে না, কেউ শুনে না, কেউ বোঝে না। মানুষের ভিড়ের মধ্যে তুমি কতবার হাসি মুখে হাঁটলে, কিন্তু অন্তরের গভীরে জমে থাকা সেই ব্যথাটুকুকে কেউ দেখেনি, কেউ অনুভব করেনি। হয়তো তুমি কাউকে বলতে চেয়েছিলে, কিন্তু মনে হয়েছে কেউ তোমার কথা গুরুত্ব দেবে না, কেউ বুঝবে না, কেউ পাশে দাঁড়াবে না। তাই তুমি চুপ থেকেছ। তুমি সব সহ্য করেছ, তুমি নিজের সঙ্গে নিজেই লড়াই করেছ। কিন্তু এই চুপচাপ লড়াই যখন চলছিল, তুমি যাকে দেখনি, তোমার প্রভু তখন তোমাকে দেখছিলেন। তোমার চোখের পানি যখন বালিশে পড়ছিল, আল্লাহ তখন সেই মুহূর্তগুলোকে সাক্ষী করে রাখছিলেন। মানুষ ডাকে, উত্তর পায়, কখনো পায় না। মানুষ নিজের দরকারে শুনে, আর দরকার শেষ হলে মুখ ফিরিয়ে নেয়। মানুষের মন সীমিত, তাদের ধৈর্য, সহানুভূতি, মনোযোগ সবই একসময় ফুরিয়ে যায়। কিন্তু আল্লাহ, তোমার রব, তোমার একমাত্র আশ্রয়, তিনি কখনো ক্লান্ত হন না। তিনি কখনো বলেন না যে আজ আর শুনতে পারব না। তিনি কখনো বলেন না যে তুমি অনেকবার বলেছ। বরং আল্লাহ বলেন, আমি তো বান্দার হৃদয়ের কথাও জানি। যে ব্যথা তুমি কাউকে বোঝাতে পারোনি, যে দুঃখ তুমি ভাষায় প্রকাশ করতে পারোনি, যে দীর্ঘশ্বাস কেউ শুনেনি, যে অশ্রু তুমি লুকিয়ে ফেলেছিলে, তোমার রব প্রতিটি সেকেন্ড জানতেন। তিনি জানতেন কেন তুমি কাঁদছ, কাকে হারিয়েছ, কি বোঝা তোমার বুকে জমে আছে, কতবার তুমি ভেঙে পড়ে আবার উঠেছ।
আর সবচেয়ে বড় কথা, তুমি যেসব রাত চুপচাপ কাটিয়েছ, যে কান্না তুমি কাউকে দেখাতে চাওনি, যে কষ্ট তুমি বুকে পাথরের মতো চেপে রেখেছিলে, সেই কান্নাকে আল্লাহর সম্মানে পরিণত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে ঝরা চোখের পানি কখনো অপচয় হয় না। তাই মনে রেখো, মানুষের সামনে তোমার কান্না লুকানো থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে সেই কান্না ছিল একটি দোয়া, একটি আবেদন, একটি নীরব চিৎকার, যার উত্তর আজ তিনি দিচ্ছেন। আজকের দিনটি আলাদা। আজ আল্লাহ তোমার সেই নীরব কান্নার হিসাব খুলেছেন, কিন্তু তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষে। আজ থেকে তোমার সেই সব দুঃখ, অপমান, একাকিত্ব, যা তুমি বছরের পর বছর ধরে মনে চেপে রেখেছিলে, সবই পুরস্কারে পরিণত হবে। আল্লাহ বলেন, আমি মজলুমের দোয়া প্রত্যাখ্যান করি না। তুমি তো মজলুম ছিলে, তুমি তো সহ্য করেছিলে, তুমি তো কাউকে কিছু বলনি, তবুও ব্যথা সইছ, দাঁতে দাঁত চেপে এগিয়ে গেছ। আজ সেই সব সহ্যের বিনিময় শুরু হচ্ছে। আজ থেকে তোমার ভাগ্যে লেখা হচ্ছে আরও আলো, আরও রহমত, আরও সম্মান। এবং আল্লাহ যেন আজ তোমাকে বলছেন, যে অশ্রু কেউ দেখেনি, আমি দেখেছি, এবং আমি কখনো একটা অশ্রুও অপচয় হতে দেই না। ২. আল্লাহ অন্যায় সহ্য করেন না। তোমাকে কেউ ঠকিয়েছে? কাউকে বিশ্বাস করে তুমি নিজেই আঘাত পেয়েছ? তোমার যতটুকু দেওয়ার ছিল তুমি সব দিয়েছ, তবুও কেউ তোমার আন্তরিকতাকে পদদলিত করেছে। এমন মানুষও ছিল যারা তোমার মুখের সামনে হাসত, কিন্তু পিছনে ছুরি মারতেও পেছত না। তোমার সরলতা, তোমার বিশ্বাস, তোমার মমত্ব সবই কেউ ব্যবহার করেছে তোমার হৃদয়কে দুর্বল মনে করে।
আর তুমি কাউকে কিছু বলনি, তুমি তর্ক করনি, তুমি প্রতিবাদ করনি, তুমি শুধু চুপ করে থেকেছ। কারণ তোমার হৃদয় জানত, প্রতিশোধ মানুষের কাছে নয়, ন্যায় বিচার আল্লাহর কাছেই সঠিক। তোমার নীরবতা কেউ দুর্বলতা ভেবেছে, কেউ ভেবেছে তোমার কথা বলার শক্তি নেই, বা তুমি ভয় পেয়ে চুপ আছো। কিন্তু তারা জানেনি, তোমার এই নীরবতা ছিল তোমার ঈমানের প্রমাণ, তোমার হৃদয়ের পরিপক্কতার প্রমাণ, তোমার চরিত্রের শক্তির প্রমাণ।
মানুষ যতটা পারে অন্যায় করে চলে যায়। তারা ভাবে, কেউ কিছু বলছে না, কিছুই হবে না। কিন্তু মনে রেখো, আল্লাহর দরবারে একটি কান্নাও অদৃশ্য হয় না, একটি নিঃশ্বাসও হারিয়ে যায় না, একটি কষ্ট উপেক্ষিত হয় না, একটি অন্যায়ও ভুলে যাওয়া হয় না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া আরশ ছুঁয়ে ফেলে। এই দোয়াটা এমন যার আর কোনো বাধা নেই, যার সামনে আসমানের দরজা খুলে যায় আর আল্লাহ সরাসরি সেই দোয়াকে গ্রহণ করেন। তুমি যে একা বসে কেঁদেছিলে, সেই কান্না ছিল দোয়া। তুমি যে কাউকে কিছু বলতে পারোনি, সেই নীরব কষ্ট ছিল দোয়া। তুমি যে অন্যায় সহ্য করেও কারুর বিরুদ্ধে বদদোয়া করনি, সেই ধৈর্যই ছিল তোমার সবচেয়ে বড় দোয়া। এবং এই দোয়াগুলো কখনোই অনুত্তরিত থাকে না। আল্লাহ সময় নেন, কিন্তু বিচার দিতেই দেন। তুমি ভাবতে পারো, কেন আমার সাথে এত অন্যায় হল? কেন আমাকে এত ভুল বোঝা হল? কেন আমার সত্য কেউ দেখল না? কিন্তু মনে রেখো, যার বিচার আল্লাহ নিজে করেন, তার জন্য দেরি মানেই ধ্বংস নয়, দেরি মানে প্রস্তুতি। আল্লাহ বিচার দেন তখন, যখন বিচার শুধু বিচার হয় না, বরং সম্মানে পরিণত হয়, উন্নতিতে পরিণত হয়, বরকতে পরিণত হয়। আর সেই বিচার দেখে অন্যায়কারী মানুষও লজ্জা পায়। তোমার নীরবতা দুর্বলতা নয়, বরং এটা ছিল তোমার মর্যাদার প্রতীক। যে চুপ থেকে অন্যায় সহ্য করে, আল্লাহ তার পক্ষেই কথা বলেন। কারণ আল্লাহ বলেন, আমি অত্যাচারীর বিরুদ্ধে, মজলুমের পাশে। তুমি যেভাবে চুপ করেছিলে, আল্লাহ সেই নীরবতার প্রতিটি মুহূর্ত গণনা করেছেন। তুমি যে চোখের পানি ফেলেছ অন্যায়ের কষ্টে, ধোঁকা খাবার ব্যথায়, অপমানের দুঃখে, আল্লাহ সেই চোখের পানি সংরক্ষণ করেছেন। আর আজ অবশেষে সেই হিসাবের সময় এসেছে। আজ তোমার সম্মান ফিরিয়ে দেওয়া হবে। মানুষ যে সম্মান তোমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল, আল্লাহ নিজ হাতে সেই সম্মান ফিরিয়ে দেবেন, আরও বড় করে, আরও সুন্দর করে, আরও উজ্জ্বল করে। এবং যখন আল্লাহ কোনো বান্দাকে সম্মান দেন, সেই সম্মান এক মুকুটের মতো হয়, যে মুকুট মানুষের তৈরি নয়, বরং রবের রহমতের আলোতে তৈরি। এই মুকুট তোমাকে শুধু সম্মানই দেবে না, মানুষকে তাক লাগিয়ে দেবে। যারা তোমাকে অবহেলা করেছিল, তারা অবাক হয়ে তাকিয়ে থাকবে। যারা তোমাকে ভুল করেছিল, তারা তাদের ভুল বুঝবে। আর তুমি তখন বুঝবে, নীরবতাই ছিল তোমার বিজয়, তোমার ধৈর্যই ছিল তোমার ঢাল, আর তোমার রাবই ছিল তোমার বিচারক।
3, তোমার ধৈর্যের পুরস্কার এসেছে। ধৈর্য, এই শব্দটা শুনতে যতটা সহজ, বাস্তবে এটা ততটাই ভারী, গভীর এবং শক্তিশালী একটি আমানত। মানুষ ভাবে ধৈর্য মানে শুধু চুপ থাকা, সহ্য করা, কষ্টকে গিলে ফেলা। কিন্তু প্রকৃত ধৈর্য হল হৃদয়ে এমন একটি শক্তি যা মানুষ বুঝতেই পারে না। এটা এমন একটি আগুন যা ভেতরে জ্বলে, তবুও তুমি বাইরে কাউকে পড়তে দাও না। এটা এমন একটি যুদ্ধ যেখানে তুমি প্রতিদিন নিজেকে হারাও, আবার নিজেকেই খুঁজে পাও। মানুষ তোমার ধৈর্যকে দুর্বলতা ভাবে, মনে করে তুমি প্রতিক্রিয়া দিচ্ছ না, তাই তুমি অসহায়। কিন্তু তারা জানে না, ধৈর্য মানে স্থির থাকা, আল্লাহর ওপর পুরোপুরি নির্ভর করা, নিজের জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে বলা, যা হবে আমার রবের পক্ষ থেকেই হবে। এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা সেই শক্তি যেটা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন।
ধৈর্য তোমাকে গড়ে তোলে, গোপনে, আড়ালে, নীরবে। মানুষ যখন ভাবে তুমি ভেঙে পড়ছ, আল্লাহ তখন তোমার ভেতর থেকে হাজার গুণ শক্তিশালী একজন মানুষকে তৈরি করছিলেন। ধৈর্য তোমাকে আল্লাহর কাছে প্রিয় করে, কারণ ধৈর্যশীল মানুষ কখনো একলা থাকে না। আল্লাহ নিজে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ভাবো তো, তোমার ধৈর্যের প্রতিটি সেকেন্ডে তোমার সাথে ছিলেন আসমান ও জমিনের স্রষ্টা। কোরআনে আল্লাহ আরেক জায়গায় বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সীমাহীন এর মানে কোনো মাপকাঠি নেই, কোনো শেষ নেই, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। এটা এমন প্রতিদান যা শুধু এই দুনিয়ায় নয়, পরকাল পর্যন্ত ছড়িয়ে যায়। তুমি যে ধৈর্য ধরেছ, যে কষ্টের সময় মাথা নিচু করনি, যে দুঃখের মুহূর্তে মানুষকে দোষ দাওনি, যে অপেক্ষা করেও অভিযোগ করনি, সবই আল্লাহর কাছে পৌঁছেছে। এবং আজ সেই সীমাহীন প্রতিদানের দরজা খুলে যাচ্ছে। হয়তো তুমি বছরের পর বছর অপেক্ষা করছ একটা সুখের, একটা সম্মানের, একটা শান্তির, একটা সুযোগের জন্য। কখনো মনে হয়েছে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমার দোয়া কি পৌঁছায় না? আমি কি কখনো জিতব? কিন্তু না, তুমি ভুলে গিয়েছিলে আর একটি সত্য, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। আর আজ সে সময় এসে গেছে।
আজ আল্লাহ যেন তোমাকে বলছেন, It ends today. তোমার অপেক্ষা আজ শেষ, তোমার দীর্ঘ রাতের হতাশা আজ শেষ, তোমার চোখের পানি আজ বৃথা নয়, তোমার ধৈর্যের পরীক্ষা আজ সম্পূর্ণ। আজ থেকে যে দরজা বন্ধ ছিল খুলবে, যে পথ আটকে ছিল পরিষ্কার হবে, যে স্বপ্ন থেমেছিল জেগে উঠবে, যে সম্মান হারিয়েছিলে ফিরবে, আরও বড় হয়ে, আরও উজ্জ্বল হয়ে। ধৈর্যের পর যে বিজয় আসে তা সাধারণ হয় না, তা এতটাই অলৌকিক যে দেখে সবাই অবাক হয়ে যায়। কারণ ধৈর্যশীল মানুষকে আল্লাহ যখন দেন, তিনি কম দিয়ে সম্মান দেন না, তিনি দেন বড়, এত বড় যে মানুষ তাকিয়ে থাকে অবাক হয়ে। আজ সেই দিন, আজ সেই মুহূর্ত, আজ সেই পুরস্কারের শুরু যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছ। তোমার প্রভু ঘোষণা করছেন, তোমার ধৈর্য শেষ হয়নি, তোমার অপেক্ষা শেষ হয়েছে। ৪, তোমার লেখাও বদলে যাচ্ছে। মানুষ ভাবে তার জীবনের সব কিছু সেই নিয়ন্ত্রণ করছে, কে আসবে, কে যাবে, কোন দরজা খুলবে, কোন সুযোগ হারিয়ে যাবে, সবই নাকি তার নিজের হাতে। কিন্তু সত্য তো অন্য কিছু। তোমার ভাগ্যের কলম যে হাতে লিখছে তা মানুষের হাত নয়, তা সেই মহান সত্তার হাত যিনি সৃষ্টির আসমানকে ধরে রেখেছেন। মানুষের পরিকল্পনা সীমিত, তাদের ধারণা দুর্বল, তারা আজ দেখে কাল ভুলে যায়। কিন্তু আল্লাহর লেখা সেটা চিরন্তন, নিখুঁত আর রহমতে ভরা। তোমার জীবনের এমন কিছু অধ্যায় ছিল যেগুলোর দরজা আজ পর্যন্ত খোলেনি। তুমি চেষ্টা করেছ, খোলেনি। তুমি কেঁদেছ, তবু খোলেনি। তুমি ভেবেছ হয়তো আমার জন্য নয়। কিন্তু তুমি জানলে না, সেই দরজাগুলো বন্ধ ছিল না তোমাকে শাস্তি দিতে, বরং তোমাকে রক্ষা করতে। সেই অধ্যায়গুলো অপেক্ষা করছিল তোমার তাওয়াক্কুল বাড়ার জন্য, তোমার ধৈর্য পূর্ণ হওয়ার জন্য, তোমার হৃদয়ে আল্লাহর উপর সত্যিকারের নির্ভরতা গড়ে ওঠার জন্য। মানুষ যখন তোমাকে বলেছিল তোমার কিছুই হবে না, তুমি পারবে না, দরজা তোমার জন্য খুলবে না, তখন আল্লাহ আড়ালে তোমার জন্য আরও বড় দরজার চাবি প্রস্তুত করছিলেন। এবং আজ তোমার লেখার সেই বন্ধ অধ্যায়টি অবশেষে খুলে যাচ্ছে। আজ নতুন লেখা শুরু হয়েছে, নতুন পৃষ্ঠা, নতুন যাত্রা, নতুন ভাগ্য। এই নতুন অধ্যায় নেই তোমার অপমান, তোমার অযোগ্যতার কথা, তোমার ভাঙা হৃদয়, তোমার নীরব কান্না, তোমার দুঃস্বপ্ন। বরং সেখানে লেখা আছে তোমার সম্মান, তোমার আলো, তোমার উন্নতি, তোমার নতুন মান, তোমার নতুন পরিচয়।
যে মানুষগুলো তোমাকে অবহেলা করেছিল, তুমি কিছু নও মনে করেছিল, তোমার সামর্থ্য নিয়ে হাসাহাসি করেছিল, তারা সবাই এই নতুন লেখার সাক্ষী হবে।
কারণ আল্লাহ যখন কারো ভাগ্যের কলম বদলে দেন, তখন শুধু পরিবর্তন হয় না, হয়ে যায় বিপরীত, হয়ে যায় অপ্রত্যাশিত, হয়ে যায় বিস্ময়কর। এতটাই বিস্ময়কর যে মানুষ দেখেও বিশ্বাস করতে পারে না। আর সেই নতুন লেখার শিরোনাম হবে, এটা তোমার সময়, তোমার ভরসা, তোমার কান্না, তোমার সমস্ত ধৈর্যের বিনিময়ে আজ আল্লাহ তোমাকে যে অধ্যায় দিচ্ছেন, সেটা শুধু ভালো নয়, সেটা সম্মানিত, উজ্জ্বল, উচ্চ মর্যাদার অধ্যায়, একটি নতুন মুকুটের মতো, যার আলো তোমার অতীতের অন্ধকারকে মুছে দেবে। ৫। যে ব্যথা একদিন তোমাকে ধ্বংস করেছিল, আজ তা তোমাকে গড়ছে। জীবনে এমন কিছু ব্যথা আছে যা প্রথমে মনে হয় আমি আর পারব না, এটা আমাকে শেষ করে দেবে। কিন্তু তুমি কি জানো, কোনো ব্যথাই তোমাকে ভাঙতে আসে না, যদি না আল্লাহ তা অনুমতি দেন। আর আল্লাহ যখন কোনো কষ্ট দেন, তা কখনো ধ্বংসের জন্য নয়, বরং নতুন করে তৈরির জন্য। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, কেউ তোমাকে অপমান করেছে, কেউ তোমাকে ভেঙে ফেলেছিল একদিন। মনে রেখো, সেই মুহূর্তগুলোই আজ তোমার শক্তির ইট হয়ে দাঁড়িয়েছে। যে মানুষ তোমাকে আহত করেছিল, সে অজান্তেই তোমার আত্মাকে আরও পরিপক্ক করেছে। যে ঘটনা তোমাকে হতাশায় ডুবিয়েছিল, আজ ঠিক সেই ঘটনাই তোমাকে দৃঢ় করেছে। মানুষ ভাবে তুমি আগের মতোই আছো, কিন্তু তুমি বদলে গেছ। তুমি আগের তুমি নও। তোমার আত্মা বদলে গেছে, তোমার হৃদয় অন্য আলোয় জ্বলে উঠেছে। তোমার চিন্তা, তোমার দোয়া, তোমার উদ্দেশ্য সবকিছু পরিণত হয়েছে নতুন এক শক্তিতে। কারণ আল্লাহ তার বিশেষ বান্দাদের ব্যথার মধ্য দিয়েই গড়ে তোলেন। যাদের তিনি বড় ভূমিকা দেন, বড় পরীক্ষাও দেন। যাদের জন্য তিনি বড় সম্মান ঠিক করেন, তাদের হৃদয় আগে নরম করেন, তারপর শক্ত করেন, তারপর উঁচুতে তোলেন। আজ তুমি এখানে দাঁড়িয়ে আছো, যন্ত্রণার পর, পরীক্ষার পর, কান্নার পর। শুধু টিকে যাওনি, আরও ভালো হয়েছ, আরও শক্ত হয়েছ, আরও মূল্যবান হয়েছ। আর বিশ্বাস করো, তোমার জন্য যে সম্মান আল্লাহ ঠিক করে রেখেছেন, তা তোমার কল্পনারও বাইরে। মানুষ অবাক হয়ে যাবে, হতবাক হয়ে যাবে, যখন দেখবে আল্লাহ কিভাবে তোমাকে উঠিয়ে দিচ্ছেন। তোমার সেই মুকুট যা একদিন কেড়ে নেওয়া হয়েছিল, আজ তা আগের চেয়ে আরও উজ্জ্বল হয়ে তোমার মাথায় ফিরে আসছে। কারণ আজ আল্লাহ তোমাকে বলছেন, এটা আজই শেষ। তোমার কষ্টের ইতি হচ্ছে, তোমার অপেক্ষার শেষ, আর তোমার উত্থান শুরু হচ্ছে। ৬। যখন আল্লাহ তোমাকে ওঠাতে চান, তখন কেউ থামাতে পারে না।
কখনো কেউ তোমাকে অবহেলা করেছে, তোমার স্বপ্নকে ছোট করে দেখেছে, বলেছে তুমি কিছুই হতে পারবে না। তখন হয়তো তুমি কেঁদেছিলে, হয়তো একা একা ব্যথা পেয়েছিলে, হয়তো মনে হয়েছিল আমার জীবনে কি সত্যিই কিছু পরিবর্তন আসবে? কিন্তু আজ শোনো, মানুষের কথা কোনোদিনও তোমার ভাগ্য লিখতে পারে না, কারণ তোমার ভাগ্যের কলম মানুষের হাতে নয়, তোমার রব্বের হাতে। এবং যখন আল্লাহ সিদ্ধান্ত নেন তোমাকে উঠিয়ে দেওয়ার, তখন পৃথিবীর কোনো শক্তি, কোনো মানুষ, কোনো বাধা, কোনো ষড়যন্ত্র তোমাকে থামাতে পারে না। তোমার মর্যাদা আল্লাহ দেবেন, তোমার রিজিক আল্লাহ দেবেন, তোমার সফলতা আল্লাহ দেবেন, তোমার সম্মান আল্লাহ দেবেন। মানুষ যতই বাধা দিক, যতই হাসি ঠাট্টা করুক, যতই বলুক এটা কখনো সম্ভব না, তোমার রব বললে হও, তখন তা হয়ে যায়। আর যখন মানুষ দেখবে তোমার জীবনে অদ্ভুত পরিবর্তন, তোমার আলো, তোমার উঁচু মাকাম, তোমার সম্মান, তোমার রিজিক, তারা হতবাক হয়ে শুধু বলবে, কিভাবে সম্ভব? তুমি তখন শুধু নীরবে হাসবে, নীরব গর্ব নিয়ে, নীরব কৃতজ্ঞতা নিয়ে, কারণ তুমি জানবে এই উত্থান তোমার নিজের শক্তি নয়, মানুষের সাহায্য নয়, কোনো সুযোগের ফল নয়। এই সব হচ্ছে তোমার রব্বের পরিকল্পনা। He lifted you, He protected you, He honored you. আর যখন আল্লাহ ওঠান, তখন কেউ থামাতে পারে না।
৭। আল্লাহর দেওয়া মুকুট সবার চোখে পড়বে। এই মুকুট সোনা দিয়ে তৈরি নয়, এটা হীরার আলো দিয়ে গড়া নয়, এটা কোনো রাজা বাদশার পরা ক্ষমতার মুকুটও নয়। এই মুকুট সম্মানের, দোয়ার, অভিযুক্ত হৃদয়ের গ্রহণযোগ্যতার আর আল্লাহর ভালোবাসার। এটা এমন একটি মুকুট যার ওজন তুমি মাথায় নয়, হৃদয়ে অনুভব করবে। মানুষ দেখবে তোমাকে, কিন্তু বুঝতে পারবে না কোথা থেকে এলে এই আলো, কোথা থেকে এলে এই পরিবর্তন, কিভাবে এলে তোমার জীবনে এত বরকত, এত শান্তি, এত সম্মান। তোমার চরিত্রে, তোমার ধৈর্যে, তোমার নরম আচরণে মানুষ টের পাবে সেই অদৃশ্য মুকুটের দীপ্তি। তারা দেখবে যে তুমি একদিন কেঁদেছিলে, হারিয়ে গিয়েছিলে, অবহেলিত ছিলে, আজ সেই তুমি আলাদা আলোয় জ্বলছ। তোমাকে যে ছোট করেছিল সে আজ ভেতরে ভেতরে লজ্জা পাবে। যে তোমাকে অবমূল্যায়ন করেছিল সে বুঝবে সে ভুল করেছে। যে তোমাকে হারিয়েছিল সে হয়তো নিজের ভাগ্যকে দোষ দেবে। আর তুমি উঠবে আরও উঁচুতে, আরও শান্তিতে, আরও আলোয়। কারণ যখন আল্লাহ কাউকে সম্মানের মুকুট দেন, তখন মানুষ শুধু তাকিয়ে থাকে, হতবাক হয়ে যায়, কিন্তু কিছুই করতে পারে না। এবং আজ থেকে যেখানেই যাবে, যে পথেই হাঁটবে, যার সাথেই কথা বলবে, আল্লাহ তোমাকে তার দেওয়া সম্মানের আলোতে ঢেকে রাখবেন। তোমার ভাগ্যে লেখা হয়েছে, উঁচু হয়ে ওঠার সময় এসে গেছে।
৮। আজ তোমার জীবনের একটি দরজা খুলছে। আজ এমন একটি মুহূর্ত শুরু হয়েছে যাকে তুমি চোখে দেখবে না, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করবে। আজ এমন কিছু শেষ হচ্ছে যা তোমাকে অনেক দিন ধরে আটকে রেখেছিল। যে ভয় তোমাকে পিছনে টানত, যে কষ্ট তোমার বুক চেপে ধরত, যে হতাশা তোমাকে ঘুমাতে দিত না, যে অন্যায় তোমাকে ভিতর থেকে ভেঙে দিত, যে অপমান তোমার আত্মাকে আহত করত, সব কিছু আজ শেষ। তোমার ভেতরের ভারটা আজ নামতে শুরু করেছে। তোমার হৃদয়ের সংকোচ আজ ঢিলে হয়ে গেছে। তোমার আত্মার উপর যে অন্ধকার ছায়া ছিল তা আজ সরে যাচ্ছে, কারণ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, এনাফ, এটি আজই শেষ। এবং যখন আল্লাহ বলেন শেষ, তখন সেই শেষ এমনভাবে আসে যেন কখনো তোমার জীবনে ছিলই না। আর আজ তোমার সামনে একটি নতুন দরজা খুলছে, একটি এমন দরজা যেখানে আলো আছে, সীমাহীন শান্তি আছে, তাওয়াক্কুলের শক্তি আছে, আর সম্মান আছে যেটা তুমি হারাওনি, শুধু অপেক্ষা করছিলে সঠিক সময়ের জন্য। আজ সেই সময় এসে গেছে। আজ তোমাকে থামানোর কিছু নেই। আজ তোমাকে নিচে রাখার কোনো শক্তি নেই। আজ তোমার জীবনের পথ বদলে গেছে, নীরবে কিন্তু চিরতরে। এটা নতুন শুরুর দিন, এটা তোমার মুক্তির দিন, এটা তোমার আলোয় ওঠার দিন। আজ থেকে তুমি আগের মতো থাকবে না, আগের মতো ভাববে না, আগের মতো কাঁদবে না। আজ থেকে তোমার চোখে নতুন আলো, নতুন তাওয়াক্কুল, নতুন আশা, নতুন ঈমান। তুমি অনুভব করবে আল্লাহ সত্যিই তোমার খুব কাছে আছেন, তোমার দোয়া সত্যিই শোনা হয়েছে, তোমার কষ্ট সত্যিই শেষ হয়েছে। শোনো, তোমার জীবনে আল্লাহ যা লিখেছেন তা কখনো ছোট হতে পারে না। তোমার হৃদয় পরিষ্কার, তোমার দোয়া সত্য, তোমার কান্না পবিত্র। আল্লাহর কাছে তোমার মর্যাদা এতই বড় যে তুমি বুঝতেও পারো না। তোমার জন্য তিনি যে মুকুট ঠিক করেছেন তা তোমাকে সবার সামনে আলোকিত করবে, সম্মান দেবে, মহান করবে। এবং হ্যাঁ, এটা সবাইকে অবাক করে দেবে। আজ থেকে মনে রেখো, তোমার কষ্টের অধ্যায় শেষ, তোমার সম্মানের অধ্যায় শুরু। আজ থেকে তুমি হাঁটবে মাথা উঁচু করে, কারণ তোমার রব বলছেন তোমার মুকুট আরও মহান হবে। আর তুমি বলবে, আলহামদুলিল্লাহ।